আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। 100 নম্বরের পরীক্ষার জন্য তোমরা সময় পাচ্ছ 3 ঘন্টা। প্রথমে রয়েছে ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। এখানে মোট মান হচ্ছে কত? 25, যার মধ্যে 15টা থাকবে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো থেকে সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপর 10টা থাকবে কি এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন। তো এখান থেকে হচ্ছে তোমাদের প্রতিটা প্রশ্নই অ্যান্সার করতে হবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না এবং প্রতিটা হচ্ছে এক করে মোট 10 নাম্বার। জাস্ট অ্যান্সারগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপর দেখো খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে পরীক্ষায়, সেখান থেকে তোমাদের মোট 10টা প্রশ্ন পরীক্ষায় থাকবে। প্রতিটা প্রশ্ন 2 করে, তাহলে 10টা প্রশ্নের জন্য কত? 10 দুগুণা 20 নাম্বার বরাদ্দ আছে এই অংশে, ঠিক আছে? এখানেও কোনো এক্সট্রা প্রশ্ন কিন্তু থাকছে না, যে 10টা প্রশ্ন থাকবে সেই 10টা প্রশ্নই তোমার অ্যান্সার করতে হবে। অর্থাৎ তুমি চাইলেও কিন্তু কোনো চ্যাপ্টার স্কিপ করতে পারছো না। তারপর দেখো গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের পুরা সিলেবাস থেকে 5টা প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাদের 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 5 করে, তাহলে 3 5 কত? 15 নাম্বার বরাদ্দ আছে এই অংশে। যেমন এখানে দেখো 5টা প্রশ্ন আছে, এই ধরনের 5টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো সেখান থেকে যে কোনো 3টা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তারপর ঘ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন। এখানে মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8। তবে একটি প্রশ্ন কিন্তু দুই ভাগে ভাগ করা যেতে পারে, ঠিক আছে? যেমন দেখো এখানে 1 নম্বরে হচ্ছে একটা দৃশ্যপট দেওয়া আছে এবং তার আলোকে একটা প্রশ্নই দেওয়া আছে সরাসরি, সেই প্রশ্নটা হচ্ছে কত? 8 নাম্বার। তো এইভাবে করে তোমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, মোট 40 নাম্বার থাকবে এই অংশে বরাদ্দ করা হয়েছে। আবার 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে একটা দৃশ্যপট দেওয়া আছে, তার আলোকে আবার ক খ দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 4 4 করে মোট হচ্ছে 8 নাম্বার। মানে 2 অংশ থাকুক বা 1 অংশ থাকুক বা 3 অংশ থাকুক না কেন, প্রতিটা প্রশ্নে হচ্ছে 8 নাম্বার করে বরাদ্দ থাকবে প্রতিটা দৃশ্যপটের ভিতরে, ঠিক আছে? যেমন এখানে দেখো আবার 3 আর 5 মোট হচ্ছে 8 নাম্বার। এভাবে করে তোমাদের পরীক্ষায় হচ্ছে মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। ক্লিয়ার? তো শিক্ষার্থীরা, এই যে নমুনা প্রশ্নটা আমরা দেখলাম, এটা কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই প্রশ্নটা দেওয়া হয়েছে কেন? যাতে করে তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার জন্য একটা প্রশ্ন তৈরি করতে পারেন। হুবহু যে প্রশ্ন আসবে এমনটা কিন্তু না, তবে এখান থেকে অনেক কিছু পরীক্ষা থাকতে পারে। এবং এই প্রশ্নের উত্তর এবং চ্যানেলের তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের কমেন্টে গেলে, এই ভিডিওর কমেন্টে গেলে দেখবে যে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই প্লেলিস্ট লিঙ্ক থেকে এই ভিডিওর উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারবে। এছাড়াও তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমি লিঙ্ক হচ্ছে কমেন্টে দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।